আন্তর্জাতিক খবরে স্বাগত জানাচ্ছি, আমি মুস্তাফিজ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাবে হামাসের ইতিবাচক সাড়া। শান্তি প্রস্তাবে হামাসের রাজি হওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে, তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনা আংশিকভাবে মেনে নিয়েছেন। তবে প্রস্তাবের কিছু শর্ত নিয়ে আরও আলোচনার প্রয়োজন বলে জানিয়েছেন তারা। ট্রাম্পের গাজা যুদ্ধ অবসানে 20 দফা পরিকল্পনা নিয়ে গোষ্ঠীটি তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। এ বিষয়ে অবগত একটি সূত্র আল জাজিরাকে জানিয়েছে, ট্রাম্প রোববার পর্যন্ত এই প্রস্তাবের জবাব দেওয়ার জন্য দলটিকে সময় দেওয়ার কয়েক ঘণ্টা পর তারা প্রতিক্রিয়া জানিয়েছে।
We'll see how it all turns out. We have to get
এই অবস্থানে যারা আমাকে সাহায্য করেছে তাদেরকে ধন্যবাদ। কাতার, তুরস্ক, সৌদি আরব, জর্ডান এবং আরও অনেক দেশ। অনেক মানুষ কঠোর লড়াই করেছে। এটা একটা বড় দিন। জিম্মিরা যারা তাদের মা বাবার কাছে ফিরে যাবার জন্য অপেক্ষায় রয়েছে। এই যুদ্ধ শেষ এবং মধ্যপ্রাচ্যে শান্তি বজায় রাখতে সবাই ঐক্যবদ্ধ ছিল এবং তা অর্জনে আমরা রয়েছি খুব কাছাকাছি। এর আগে ট্রাম্প তার যোগাযোগ মাধ্যম এক বার্তায় বলেন, রোববারের মধ্যে যদি কোনো চুক্তিতে পৌঁছানো না হয়, তাহলে হামাসের উপর নরক নেমে আসবে, যা আগে কেউ কখনো দেখেনি। তার এই বার্তার পর হামাস তাদের জবাব জানিয়ে বিবৃতি দেয়। পরে ট্রাম্প ট্রুথ সোশ্যালে ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়ে বলেন, তিনি বিশ্বাস করেন হামাস স্থায়ী শান্তির জন্য প্রস্তুত। তিনি ইসরায়েলকে অবিলম্বে গাজায় বোমা হামলা বন্ধ করার আহ্বান জানান, যাতে পণবন্দীদের নিরাপদে ও দ্রুত বের করে আনা যায়। হামাসের তাদের জবাবে নিরস্ত্রীকরণের বিষয়টিকে সম্বোধন করেনি। তবে গোষ্ঠীটি জানায়, তারা প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবে বর্ণিত পরিকল্পনা অনুসারে বিনিময়ের জন্য প্রয়োজনীয় শর্তাদির বিধানসহ সব জীবিত ও নিহত পণবন্দীদের লাশ মুক্তি দিতে সম্মত হয়েছে। তারা আরও জানায়, তারা পণবন্দীদের হস্তান্তরে বিস্তারিত আলোচনার জন্য মধ্যস্থতাকারীদের মাধ্যমে অবিলম্বে আলোচনায় প্রবেশ করতে প্রস্তুত। এছাড়াও ফিলিস্তিনি জাতীয় ঐকমত্যের ভিত্তিতে এবং আরব ও ইসলামী সমর্থনে গাজা উপত্যকার প্রশাসন স্বাধীন ফিলিস্তিনি সংস্থার কাছে হস্তান্তর করতে প্রস্তুত বলে জানায় তারা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী আন্তর্জাতিক খবর দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।